আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, আসাম পুলিশ সহ গৃহ বিভাগের মোট পাঁচ হাজার আটশো আঠেরো জন নবনির্বাচিত প্রার্থীকে আজ নিযুক্তিপত্র প্রদান। জুবিন গার্গকে দেশের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্ন প্রদান করতে সাংসদ গৌরব গগৈর লোকসভায় আহ্বান। আসাম বিশ্ববিদ্যালয়ের বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বিভাগের একদল গবেষকের ফাইন্যান্স ইন্টিগ্রেটেড অ্যাক্সেস কন্ট্রোল ডিভাইসের উদ্ভাবনের জন্য ব্রিটেনের কাছ থেকে প্যাটেন্ট লাভ এবং আন্তর্জাতিক দিব্যাঙ্গ দিবস উপলক্ষে আজ রাজ্যের বিভিন্ন স্থানে নানা কার্যসূচির আয়োজন। এবারে বিস্তারিত খবর। আসাম পুলিশ সহ গৃহ বিভাগের মোট পাঁচ হাজার আটশো আঠারো জন নবনির্বাচিত প্রার্থীকে আজ নিযুক্তিপত্র প্রদান করা হয়েছে। গৌহাটির সরুসজাইয়ের অর্জুন ভোগেশ্বর বড়ুয়া ক্রীড়া প্রকল্পে আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা এই নিযুক্তিপত্রসমূহ বন্টন করেন। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী ড শর্মা বলেন যে নিযুক্তি প্রদানের ক্ষেত্রে রাজ্য সরকার ইতিপূর্বে পূর্বের প্রতিশ্রুতি পূরণ করতে সমর্থ হয়েছে। পূর্বে ঘোষণা করা এক লক্ষ নিযুক্তির স্থলে এ পর্যন্ত এক লক্ষ চল্লিশ হাজার বেকার যুবক যুবতীকে চাকুরি দেওয়া হয়েছে বলে উল্লেখ করে তিনি এই সম্পর্কে বিরোধী পক্ষের সমালোচনাকেও কটাক্ষ করেছেন। আগামী দুদিনের মধ্যে পুনরায় পাঁচ হাজার পদের জন্য নতুন করে বিজ্ঞাপন প্রকাশ করা হবে বলে মুখ্যমন্ত্রী ড শর্মা জানিয়েছেন। কোনো অর্থ না দিয়ে আসাম পুলিশে নিযুক্তি দেওয়া হয়েছে বলে উল্লেখ করে তিনি উল্লেখ করেছেন। তিন বছর কষ্ট করার পর মেধাভিত্তিতে বহু দুস্থ পরিবারের সন্তান সরকারি চাকরি লাভ করেছে বলে তিনি জানান। আসাম পুলিশের নতুন আইন অনুযায়ী কাজ করে যাওয়া প্রথম রাজ্য বলে তিনি তার ভাষণে উল্লেখ করেন।
পৰহি দিনাখন আমি আকৌ পাঁচ হাজাৰ পোষ্টৰ আমি এডভাৰটাইজ মুকলি কৰি দিম। তাৰ মানে অসমত নিযুক্তি চলিয়ে থাকিব। আজি আমি পালো, ঘৰত গৈয়ে ভাইটিক কম যে আজিৰ পৰা তই দৌৰিব আৰম্ভ কৰ, কাৰণ এডভাৰটাইজ আৰম্ভ হৈ গ'লেই। আমাৰ বন্ধুসকলক কম, যিসকলে নোপোৱা বুলি দুখ কৰি আছে, যে তহঁতি চিন্তা কৰিব নালাগে, আকৌ পোষ্ট ওলালে আকৌ চেষ্টা কৰিব লাগে। আৰু অহাবাৰ ইলেকশ্যনৰ পিছতে এক লাখ গৈ দুই লাখ পাই যাবগৈ।
উল্লেখ্য, আজ আসাম পুলিশের উপপরিদর্শক এবং সমপর্যায়ের পদে একশো ছাপ্পান্ন জন, কনস্টেবল এবং সমপর্যায়ের পদে পাঁচ হাজার চারশো দশ জন এবং চতুর্থ শ্রেণীর পদে দুশো বাহান্ন জন প্রার্থী নিযুক্তি লাভ করেছেন।
নির্বাচিত প্রার্থীদের মধ্যে পাঁচ হাজার দশ জন আসাম পুলিশে, চারশো এগারো জন আসাম পুলিশ ওয়্যারলেস সংগঠনে, তিনশো একষট্টি জন গৃহরক্ষী এবং অসামরিক প্রতিরক্ষায়, একুশ জন অগ্নি এবং জরুরিকালীন সেবায়, বারো জন কারাগার কর্মী পদে এবং তিনজন ফরেন্সিক বিজ্ঞান সঞ্চালকালয়ে নিযুক্তি লাভ করেছেন। চা জনজাতি সম্প্রদায়ের জন্য সংরক্ষিত তিন শতাংশ পদে নির্বাচিত একশো কুড়ি জন প্রার্থীকে আগামী আটই ডিসেম্বরের মধ্যে নিযুক্তিপত্র প্রদান করা হবে। উল্লেখ্য, রাজ্যের পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ জন টেট উত্তীর্ণ শিক্ষককে আসাম সরকার ইতিমধ্যে নিযুক্তিপত্র প্রদান করেছে। লোকসভায় আজ বিরোধী দলের উপদলপতি গৌরব গগৈ প্রাণের শিল্পী জুবিন গর্গকে দেশের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্ন প্রদান করতে কেন্দ্রীয় সরকারের কাছে আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে তিনি প্রয়াত শিল্পীর মৃত্যুর উপযুক্ত তদন্ত করারও দাবি জানিয়েছেন। উল্লেখ্য, বিগত উনিশে সেপ্টেম্বর সিঙ্গাপুরে অনুষ্ঠান করতে গিয়ে কিভাবে কিংবদন্তি শিল্পীর মৃত্যু হল সেই সম্পর্কে তদন্ত করে তিনি শীঘ্র ন্যায় প্রদান করার আহ্বান জানিয়েছেন। আসাম বিশ্ববিদ্যালয়ের বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর হাবিবুর রহমান লস্কর এবং তার দল finance integrated access control device অর্থাৎ ফিনটেক উদ্ভাবনের জন্য ব্রিটেনের কাছ থেকে প্যাটেন্ট লাভ করেছে। ব্রিটেনের ইন্টেলেকচুয়াল প্রপার্টি কার্যালয়ের পক্ষ থেকে এই প্যাটেন্টের জন্য six four eight seven zero three one একটি বিশেষ নম্বর প্রদান করা হয়েছে। উল্লেখ্য, এর পূর্বে ডক্টর লস্কর এবং তার দল গত বছর একুশে মার্চ ইকুইটি রিস্ক ম্যানেজমেন্ট ডিভাইসের জন্য ভারতে প্যাটেন্ট লাভ করেছিল। আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং বিভাগীয় প্রধানরা এই সাফল্যের জন্য ডক্টর লস্কর এবং তার দলকে অভিনন্দন জানিয়েছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগামীকাল তামুলপুরে মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে পঁয়ত্রিশ হাজারেরও বেশি মহিলাকে চেক বিতরণ করবেন। জেলা প্রশাসনের এই কার্যসূচির জন্য পাথালাইকুচিতে যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ করেছে। মুখ্যমন্ত্রীর আগমনের প্রতি লক্ষ্য রেখে ওই জেলায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। রাজ্যের অরুণোদয় প্রকল্প এবং প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার হিতাধিকারীরা আগামী মাস থেকে তিনশো টাকা মূল্যে রান্নার গ্যাসের সিলিন্ডার লাভ করবেন। উল্লেখ্য, বর্তমানে প্রতিটি পরিবারের জন্য রান্নার গ্যাসের ভর্তুকিযুক্ত প্রতিটি সিলিন্ডার আটশো পঞ্চাশ টাকা করে। তবে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অধীনের হিতাধিকারীরা বর্তমানে তিনশো টাকা করে অতিরিক্ত ভর্তুকি লাভ করার ফলে সিলিন্ডারের মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা করা হয়। আগামী জানুয়ারি মাস থেকে হিতাধিকারীরা সরকারের পক্ষ থেকে আরও অতিরিক্ত দুশো পঞ্চাশ টাকা করে ভর্তুকি লাভ করার ফলে তারা তিনশো টাকা মূল্যে সিলিন্ডার লাভ করবেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
আজ আন্তর্জাতিক দিব্যাঙ্গ দিবস। বিশেষভাবে সক্ষম লোকেদের সবলীকরণ, তাদের সার্বিক কল্যাণ এবং তাদের সাহসের প্রতি সম্মান জানানোর উদ্দেশ্যে এই দিবস পালন করা হয়। এই দিবস উপলক্ষে রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লিতে বিশেষভাবে সক্ষম লোকেদের সবলীকরণের জন্য উল্লেখযোগ্য অবদান রাখা ব্যক্তি এবং প্রতিষ্ঠানসমূহকে জাতীয় পুরস্কার প্রদান করেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আন্তর্জাতিক দিব্যাঙ্গ দিবস উপলক্ষে সমাজের প্রত্যেক দিব্যাঙ্গ ব্যক্তিকে অভিনন্দন জ্ঞাপন করেছেন। আসাম সরকার দিব্যাঙ্গ ব্যক্তিদের কল্যাণে দিনরাত কাজ করে যাবে বলে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। করুণাধারার সৌজন্যে কার্বি আংলং জেলার ডিফুতে আজ সারাদিনব্যাপী কার্যসূচির মাধ্যমে এই দিবস পালন করা হয়েছে। বরাক উপত্যকার তিন জেলায়ও আজ বিভিন্ন কার্যসূচির মাধ্যমে এই দিবস পালন করা হয়েছে। হাইলাকান্দি জেলায় আজ এই দিবস উপলক্ষে বিভিন্ন কার্যসূচি পালন করা হয়েছে। লায়ন্স ক্লাব অব লালার উদ্যোগে আজ বিশ্ব দিব্যাঙ্গ দিবস উপলক্ষে লালায় দিব্যাঙ্গদের মধ্যে কম্বল বিতরণ করা করা হয়েছে। এই উপলক্ষে ক্লাবের সদস্যরা লালা অঞ্চলের দিব্যাঙ্গ ব্যক্তিদের ঘরে ঘরে গিয়ে কম্বল তুলে দেন। পরে ক্লাবের সভাপতি নুরুল মজুমদারের পৌরোহিত্যে আয়োজিত এক সভায় বিশ্ব দিব্যাঙ্গ দিবসের প্রাসঙ্গিকতা নিয়ে লালা শিক্ষাখণ্ডের আধিকারিক তপন প্রজাপতি, লালা উচ্চতর মাধ্যমিক ও বহুমুখী বিদ্যালয়ের অধ্যক্ষ রথীন্দ্রনাথ প্রমুখ বক্তব্য রাখেন। কাছাড় জেলায় এই উপলক্ষে শিলচরের স্বেচ্ছাসেবী সংগঠন উজ্জীবন স্প্যাস্টিক সোসাইটির উদ্যোগে শিলচরে সংস্থার কার্যালয়ে এই বিষয়ক এক আলোচনা সভার আয়োজন করা হয়। এছাড়া পরে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। ছাত্র সংগঠন এআইডিএসও, যুব সংগঠন এআইডিওয়াইও, মহিলা সংগঠন এআইএমএসএস এবং কিশোর কিশোরীদের সংগঠন কমসোমলের যৌথ উদ্যোগে আজ শিলচরে শহীদ ক্ষুদিরাম বসুর একশো সাঁইত্রিশতম জন্মবার্ষিকী যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়েছে। এই উপলক্ষে আজ সকালে সংগঠনগুলোর পক্ষ থেকে শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে শ্রদ্ধা জানানো হয়। এছাড়া ক্ষুদিরাম স্মৃতি রক্ষা কমিটির পক্ষ থেকেও আজ শহীদ ক্ষুদিরাম বসুকে শ্রদ্ধা জানানো হয়েছে। পরে তার জীবন সংগ্রাম ও আদর্শ নিয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আসাম রেজিমেন্টের একশো উনিশ টেরিটোরিয়াল আর্মি ব্যাটালিয়নের উদ্যোগে আজ শিলচরে প্রাক্তন ও বর্তমান সেনাদের নিয়ে অটুট বন্ধন উৎসব পালন করা হয়েছে। আজকের অটুট বন্ধন উৎসবে প্রায় ষাট জন প্রাক্তন সৈনিক অংশগ্রহণ করেন। এই উৎসবে বর্তমান ও প্রাক্তন সৈনিকরা তাদের অভিজ্ঞতা এবং স্মৃতি পরস্পরের সঙ্গে ভাগ করে নেন। বিসিসিআইয়ের উনিশ বছর অনূর্ধ্ব মহিলাদের একদিবসীয় ক্রিকেট টুর্নামেন্টের জন্য বোকাখাতের তিনজন খেলোয়াড় আসাম দলে স্থান লাভ করেছে। আগামী তেরোই ডিসেম্বর থেকে অনুষ্ঠেয় এই প্রতিযোগিতায় বোকাখাতের লক্ষ্মীপ্রিয়া চেতিয়া, তিনামণি পাটগিরি এবং ডলি কার্ডং অংশগ্রহণ করবে বলে আকাশবাণীর বোকাখাতের সংবাদদাতা জানিয়েছেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আরও একবার।
আসাম পুলিশ সহ গৃহ বিভাগের মোট পাঁচ হাজার আটশো আঠারো জন নবনির্বাচিত প্রার্থীকে আজ নিযুক্তিপত্র প্রদান। জুবিন গর্গকে দেশের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্ন প্রদান করতে সাংসদ গৌরব গগৈর লোকসভায় আহ্বান। আসাম বিশ্ববিদ্যালয়ের বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বিভাগের একদল গবেষকের ফাইন্যান্স ইন্টিগ্রেটেড অ্যাক্সেস কন্ট্রোল ডিভাইসের উদ্ভাবনের জন্য ব্রিটেনের কাছ থেকে প্যাটেন্ট লাভ এবং আন্তর্জাতিক দিব্যাঙ্গ দিবস উপলক্ষে আজ রাজ্যের বিভিন্ন স্থানে নানা কার্যসূচির আয়োজন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।